দেখছো বন্ধুগণ, একদমই এই দুপুরবেলা এখন মালিকে ফোন করছে, একদমই এই মাত্র উঠলাম আর কি। মালিক ইমার্জেন্সি ফোন করছে, তার মানে আমাদের রুমটা চেঞ্জ করব। আমাদের আমাদের যে এই ভূত বাংলা চেঞ্জ করার কথা আছিল, ওই রুমটা মানে রুম পাইছে, তার আগে আমাদের জন্য রুম নিছিল কিন্তু মালিকে। মালিকে মোটামুটি এক মাসের ভাড়া পড়ছে, তারপরে ওইটা পয়সাটা রিটার্ন করে দিছে, অ্যাডভান্সও দিছিল। ওই রুমে আমরা যাই নাই, তার মানে ওই রুম আমাদের পছন্দ হয়েছিল না, তার জন্য আজকে একদম রুম অ্যাডভান্স দেওয়ার আগে আমাদের দেখাইবো, তার মানে দেখে যদি আমাদের পছন্দ হয় তাহলে অ্যাডভান্স করবো, না হলে করবো না আর কি। ওটা দেখার জন্য আর কি যাওয়া লাগবো। দেখছো তো, তাহলে এই ভূত বাংলারে বাই বাই করা লাগবো একদমই। আমাদের ভূত বাংলা কিন্তু অল্প খারাপ হতে পারে, কিন্তু থাইকে কিন্তু অনেকই মজা আছে। মজা আছে মানে কি অল্প ঠান্ডা আছে আর কি। কেরালা তো জানোই অনেকই গরম, আমার বৃষ্টির সিজন নাই, এখন ভালো আছে, কিন্তু বৃষ্টি নামলে একদমই ভূত বাংলা একদমই খারাপ হয়ে যায়। তার জন্য এটা উপায় নাই, চেঞ্জ করাই লাগবে একদমই। তে চলো তাড়াতাড়ি দেখে আসি কিরকম। এই দেখছো মালিকের স্কুটির পিছনে উঠে নতুন বাসার দিকে রওনা দিলাম। হ, আমাদের নতুন বাসার কাছাকাছি তো ভালোই বাসাগুলো আছে। আবার এখানে দেখছো অনেক সুন্দর একটা মন্দিরও আছে। ফাইনালি এসে পড়লাম আমাদের একদম নতুন বাসার ঘরের ভিতরে। একদম অনেক সুন্দরই পরিষ্কার করে রাখছে। তার আগে দেখে নেই আমাদের বাথরুমটা ঠিক আছে না নাই। এই দেখছো কি সুন্দর বাথরুম, অনেক সুন্দর আর কি। এখানে স্নানও করা যাবো। আবার ওই এটা আর কি ঘরের বাইরে, ঘরের বাইরেও কিন্তু এখানে ল্যাট্রিন বাথরুম আছে। আর এইখানে মাটি দেখি কে ভাই, এখানে দেখি মাটি দিয়া, মাটি দেখে তো আমাদের অবস্থা খারাপ একদমই দেখছো। তারপরে এই যে এটা একদম ছাদের উপরে যাওয়া যায়, সিঁড়িও আছে এই দিক দিয়ে। চলো অল্প উপরে যেয়ে দেখে আসি। ও ছাদের উপরটা ভালো পরিষ্কার করে রাখছে, একদম টিন সিন লাগিয়ে রাখছে আর কি। এইখানেও আর কি আড্ডা করা যাইব ভাত ছাত খাইয়া। আর রুমের আশেপাশে তো ভালোই বড় বড় বিল্ডিং আছে, একদম চারপাশে আছে দেখি, একদম ভিতর সাইডে আর কি। চারপাশে দেখে কিন্তু অনেকই ভালো লাগছে, একদম উপরে নিচে সবই ভালো লাগছে। কিন্তু এই নিচেই তো একটা প্রবলেম দেখছো তো, মাটি দেখতাছি এখানে। এই মাটি, এই কেরালা যে বৃষ্টি হয়, মাটি থাকলে কি অবস্থা হইব। তারপরে এই যেটা কিচেন, কিচেনটাও কিন্তু অনেকই মজা আছে, একদম মার্বল পাথর সাথর লাগিয়ে দিছে, একদম ভালোই সুন্দর একদম। আমাদের মালিকেও দেখতাছে, এখানে কথাবার্তা পাততেছে আর কি, কি বা হয়।
বেডরুম আছে দুইটা, আর এই যে এটা হচ্ছে হল রুম। অনেকই হল রুমটা অনেকই বড় সাইজের। আমার মনে হইতেছে এই লেডিসটাই মালিক নাকি। আর দেখছো তো আমি তো ঘুরে ঘুরে একদমই সবই দেখাইলাম তোমাদের, একদমই উপরে নিচে একদমই চারপাশে দেখাইছি তোমাদের। কিরকম লাগছে খালি কমেন্ট করে জানাইবে। বাইরের গেটটাও কিন্তু মজা আছে। আর আমাদের দেখা দেখি হয়ে গেল, এখন চলে যেতেছি। এই যে আমাদের বসে স্কুটি ঘুরাচ্ছে আর কি। ও এইখানে রাখছে আবার ওই যে আমাদের মালিকে কিবা কিবি খাওয়াবে আমাদের আর কি, এত কষ্ট করে নিয়ে আসছে তো। দেখছো বন্ধু, তোমাদের রুম দেখাইলাম। রুম দেখে তো অনেকে সবারই পছন্দ হয়েছে। আমি আর রাজীব গেছিলাম মালিকের লগে। রুম দেখে রুম তো একদম ফার্স্ট ক্লাসই লাগছে একদমই, কিন্তু রুমটার একটা বেমার কি জানো, অনেকই দূর হয়ে যায়, মোটামুটি এক কিলোমিটারের বেশি হাইডা হাইডা ডেইলি যাওয়া লাগবো, আবার হাইডা আসা লাগবো। মালিকে তার মানে মালিকে একা, মালিকে গাড়ি নিয়ে ডেইলি যাইতে পারবো না। মালিক আগেই বলছে আমাদের যে এরকম এরকম প্রবলেম, আসা যাওয়ার রিস্কটা মালিকে নিব না। তার মানে যদি নিব কোনটা রিস্ক নিব জানো, যদি কোনোদিন বৃষ্টি আসলো ওই দিন নিয়ে আসবো বা নিয়ে খেয়ে আইবো, কিন্তু এমনি বৃষ্টি না থাকলে আমাদের হাইটা আপ ডাউন করা লাগবো। অনেকই দূর হয়ে যায়, মোটামুটি দেড় কিলোমিটার ডেইলি আপ ডাউন করে কাজের ড্রেস পরে যাওয়া আসা আসা যাওয়া করা কিন্তু অনেকই বড় একটা ব্যাপার। একদমই বারো ঘন্টা ডিউটি করে আসা যাওয়া করতে এক ঘন্টায় এমনি চলে যাইব। তার জন্য আমরা অত আর কি ওটা ভালো লাগে না। কিন্তু রুম দেখে যে ওই মাটি আছে, বৃষ্টি নামলে কিন্তু ওই দিক দিয়ে জল বাইজে যাবো একদমই। তার জন্য ওইটাও মালিক মালিকরা আমরা বললাম তো এখানে তো জল বাইজে যাবো একদমই, জল বাজলে তো একদমই খারাপ হয়ে যাবো। যদি টাইলস লাগানো থাকতো তাহলে কিছু হইতো না, একদম মাটি, শুধু মাটি। ফেসিলিটি আছে সব, লেট্রিন বাথরুম ডাবল ডাবল আছে, বেডরুমও ডাবল আছে, কিচেন রুম সিঙ্গেল আছে, ভালোই আর কি। ছাদের উপরেও অনেক জায়গা আছে, ভালোই লাগছে আমাদের। কিন্তু এইগুলা প্রবলেম আছে, তার জন্য আমরা একদমই না করে না করে দিছি দুজন মিলে। এই জায়গায় দেখো, এই জায়গায় বৃষ্টির কত প্রবলেম আমরা যে ফেস করছি, এটা একদমই ভগবানই জানে, একমাত্র ভগবান জানে আর মালিকেও জানে কিরকম কষ্ট আমরা এই জায়গায় করি বৃষ্টি নামলে। আবার যদি ওই রকম কষ্ট পাই তার জন্য ভয় লাগে, তার জন্য না করে দিছি। তে তোমাদের রুম দেখে কিরকম লাগে কমেন্ট করে জানাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।